বাইতুল মোকাদ্দাস জয় করার দিনে আসরের ওয়াক্ত হয়ে যাচ্ছিল সূর্য ডুবে যাচ্ছিল তখন তালুত আল্লাহর কাছে দোয়া করেন এই নবী এবং তালুত তারও সবাই মিলে এই তিনশো তেরো জন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমাদেরকে একটু সময় দান করেন বরকত দান করেন যাতে করে আমরা যুদ্ধটা শেষ করতে পারি আজকে আমরা যেন ওখানে প্রবেশ করতে পারি আল্লাহ রবুল আলমিন সুহান আল্লাহ এই সূর্যের ঘূর্ণটা ঘূর্ণনটাকে থামিয়ে দিলেন এখন আসুন ইউসফিন নুনের আন্ডারে তালুদ সেনাবাহিনী এগিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাসের পণে বাইতুল বাইতুল মুকাদ্দাসকে জয় করার জন্য আল্লাহবাক পরীক্ষা নিলেন যে এই নদী পার হওয়ার জন্য একটা শর্ত নদী পার হবে পানি খেতে পারবে না যারা পানি পান করবে তারা আমার সাথে যুদ্ধ করতে পারবে না তো তার কিতাবে আসছে যে মাত্র তিনশো তেরো জন পানি পান করে নাই বাকি সবাই পানি পান মাত্র তিনশো তেরো জন পানি পান করে নাই বাকি সবাই পানি পান করছে এখন তালুত এই তিনশো কি নিয়ে এগিয়ে গেলেন বাইতুল মোকাদ্দাসের দিকে যুদ্ধ চলতে লাগলো যুদ্ধের মধ্যে দাউদ আলী ইসলাম ছিলেন সেনাবাহিনীতে একজন তখন তার বয়স মাত্র পনেরো ষোলো হবে তো ওই দিক থেকে আসছে একজন সেনা আমালেকা সম্প্রদায়ের তার নাম জালুত সে খুবই শক্তিশালী একজনই একাই সে দশজনের সাথে লড়তে পারে এদিক থেকে মাত্র একজন ছোট কিশোর দাউদ আলী ইসলাম যিনি তালুতের সেনাবাহিনীর মধ্যে আছেন উনি কিন্তু এখনো নবী নন ঠিক আছে উনি কিন্তু এখনো নবোধ পান নাই সেনাবাহিনীর মধ্যে আছেন একটা গুলতি নিক্ষেপ করে তালুতের এক চোখকে তিনি ফোঁটা করে ফেললেন সরি দা জানুতের এক চোখকে ফোঁটা করে ফেললেন কে দাউদ আলিসাল দাউদ আলিসাল্লাম মাত্র একটা গুলতি দিয়ে জালুতের বর্ম পরা ছিল শুধু চোখ দেখা যাচ্ছিল ওই চোখ ভরামর নিশানা করে তার চোখটাকে ফোঁটা করে ফেললেন এতে করে জানুত মারা গেল জালুতের মৃত্যু দেখে ওই আমালেকার সম্প্রদায় ভয় কাঁপতে লাগলো মাত্র তিনশো নিয়ে তালুত এই বাইতুল মোকাদ্দাস জয় করলেন বাইতুল মোকাদ্দাস জয় করার দিনে আসরের রক্ত হয়ে যাচ্ছিল সূর্য ডুবে যাচ্ছিল তখন তালুত আল্লাহর কাছে দোয়া করেন এই নবী এবং তালুত তার সবাই মিলে এই তিনশো তেরো জন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমাদেরকে একটু সময় দান করেন বরকত দান করেন যাতে করে আমরা যুদ্ধটা শেষ করতে পারি আজকে আমরা যেন ওখানে প্রবেশ করতে পারি আল্লাহ রবুল্লা আলামিন সুহান আল্লাহ এই সূর্যের ঘূর্ণটা ঘূর্ণটাকে থামিয়ে দিলেন ইতিহাসে এটা একবার হয়েছে কোরআন সাক্ষী আছে হাদিসে সাক্ষী আছে দলিল আছে এটা কিন্তু দাজ্জালের সময় হবে কিনা আল্লাহ ভালো জানেন কারণ তখন কিন্তু প্রথম দিনটা এক বছরের সমান হবে কিভাবে একটা দিন এক বছরের সমান হতে পারে আমাদেরকে ভাবতে হবে তো এটা হয়েছে হিস্ট্রিতে একবার সূর্যের ঘূর্ণন আলো থামিয়ে দিয়েছেন তারা যুদ্ধ করেছে বাইতুল মোকাদ্দাস জয় করেছে কারা এরা এরা বানু ইসরাইল বাহিনী হিসাবে নুনের উত্তরসূরি এবং এইখানে আছে দাউদ আলাইহিস সালাম তারপরে দাউদ আলাইহিস সেখানে নবী হলেন তার আগে বনু ইসরায়েল ভালোভাবেই চলল কোনো সমস্যা করে নাই এরপরে দাউদ আলী যখন ক্ষমতায় আসলেন নবুয় পেলেন তাকে চল্লিশ বছর আল্লাহ পাক ওই জায়গা থেকে বিশ্ব শাসন করার অধিকার দিয়ে দিলেন সুফান তাহলে বাইতুল মুকাদ্দাস এবং আল আকসার ওই জায়গা থেকে চল্লিশ বছর বিশ্ব শাসন করেছেন দাউদ আলী এবং তার শাসনটা এত সমৃদ্ধ ছিল যে তিনি যখন জাবুর তেলাওয়াত করতেন তখন এই যে পাখি মাছ এগুলো সবাই কাছাকাছি চলে আসতো সোনার জন্য আল্লাহাক তাকে স্পেশাল অনেকগুলো ক্ষমতা দিয়েছেন যেমন লোহা তামা এগুলোর উপর একটা কর্তৃত্ব দিয়েছেন যেভাবে ইচ্ছা তিনি এটাকে ঘোরাতে ফেরাতে পারতেন হস্ত বানাতে পারতেন আল্লাহাক অনেক মজাদা দিয়েছেন তাকে দাউদ আলি সালাম আর দাউদ আলি সালাম সম্পর্কে আরেকটা একটা হাদিস আপনাকে বলে দেই যে আদম আলি ইসলাম কিন্তু তার সন্তানদের সবাইকে দেখেছে সব সন্তান থেকে তার সামনে আমাদের সবাইকে দেখেছেন তিনি আপনি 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 আমি সবাই সবার মানে প্রতিবিম্ব এবং সে পিঁপড়ার আকৃতিতে আল্লাহ রবুল্লা তার সামনে উপস্থাপন করেছিলেন এবং এটা তিনি সবাইকে দেখেছেন এবং একজনকে দেখে তার খুব পছন্দ হয়েছে খুব ভালো লেগেছে মিষ্টি খুব ভালো লেগেছে আকর্ষণীয় জিজ্ঞাসা করেছেন আল্লাহ আমার এই সন্তানের নাম কি আল্লাহ বলেছেন তার নাম দাউদ তার হায়াত কত আল্লাহ বলছেন ষাট বছর তখন তিনি বলছেন আদম আন ইসলাম আল্লাহ আমার হায়াত থেকে চল্লিশ বছর তাকে দিয়ে দাউদ আল ইসলাম একশো বছর বেঁচেছিলেন দাউদ আলাহ ইসলাম সম্পর্কে আরেকটা আয়ত আছে কোরআন এটা স্পেশাল আল্লাহবাক দুজনকেই মাত্র দুজন নবীকে আল্লাহবাক কোরআনে খলিফা বলেছেন যদিও প্রত্যেক নবী আল্লাহ খলিফা প্রত্যেক ন্যায় পড়ান শাসক আল্লাহর খলিফা কিন্তু স্পেশালি দুজন নবীকে খলিফা বলে সম্বোধন করেছেন একজন হচ্ছেন আদম আলি ইসলাম আরেকজন দাউদ আলি ইসলাম এগুলো মিলাবেন খলিফার কাজ আমি অনেকদিন বলেছি খলিফার কাজ হচ্ছে তোমাকে পৃথিবীতে খলিফা করেছি তাহকুম দায়নের ন্যায় সিবিল হফ মানুষের মাঝে হকের মানদণ্ডে বিচার ফয়সালা করো ন্যায় বিচার করা হচ্ছে খলিফার কাজ যে সমাজে ন্যায় বিচার করে সে খলিফা যে করে না সে শয়তানের খলিফা সিম্পল

এবং তার শাসনটা তার বাবার চেয়ে আরো সুপেরিয়র ছিল এমন শাসন এমন সভ্যতা যেটা পৃথিবীর ইতিহাসে না কখনো ছিল না এখন আছে না কখনো হবে না কখনো হবে এমন কি ইসাইড নে মারিয়মের সময়ও না যিনি তখন যিনি সামনে চল্লিশ বছর খেলাফে ওখান থেকে কাম করবেন তখনও না কারণ তিনি দোয়া করেছেন রব্বি হাবলি মুলকেন লা ইয়ামবাগিল ইয়াহাদ আল্লাহ আমাকে এমন এক রাজত্ব দেন যেটা আপনি আর কখনো কাউকে দেন নাই দিবেন